ধন্যবাদ। আপনাদের প্রশ্নের বেসিসে আমি উত্তর দেই এবং আপনাদের প্রশ্নগুলো এমন থাকে যেটা হলো আপনি যদি দেখেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাকে যিনি প্রশ্ন করেছেন তিনি বলেছেন, মাঝে মাঝে আমার ঘুমের মধ্যে শরীর অবশ হয়ে যায়, একদম হাত পা নাড়াতে পারি না, সবাইকে অনেক ডাকার চেষ্টা করি কিন্তু পারি না, এমন হওয়ার কারণ কি? ধন্যবাদ আপনি তাকে যিনি এই প্রশ্নটি করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই অহেতুক ভয়ের কারণে এটি হয়। হয়তোবা এমন হয়েছে তার ভিতরে অ্যাংজাইটি কাজ করে, অনেক বেশি মানসিক চাপ কাজ করে, সে হয়তো বিভিন্ন রকমের অশান্তির ভিতর দিয়ে যাচ্ছে, যার ভিতরে এই ধরনের সমস্যা হয়। সেক্ষেত্রে তাকে কিছু সেলফ হেল্প টেকনিক আছে যেগুলো সে তিনি করতে পারেন। হয়তোবা তার প্রতিদিনের যে ঘুমটি সেটি ঠিক সময়ে ঘুমাতে হবে। হয়তোবা দশটার সময় যদি সে ঘুমাতে পারে সেটি তার জন্য সব থেকে ভালো, কেননা দশটা থেকে বারোটা পর্যন্ত এই দুই ঘন্টা রিসার্চে বলে যে দুই ঘন্টা অন্য অন্য সময় ছয় ঘন্টার সমান ঘুমানোর, অর্থাৎ এই সময়টায় তৃপ্তির পরিমাণটা বেড়ে যায়। এবং ছয়টা থেকে সকাল সকাল ছয়টা পর্যন্ত, রাত বারোটা থেকে এই যে ছয়টা, এই সময়টায় প্রতি ঘন্টায় যে ঘুমের তৃপ্তি সেটি এক ঘন্টা করে হয়। যার ভিতরে এই ধরনের সমস্যা হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে তার এই যে সাইকোলজিক্যাল বিষয়গুলো অহেতুক ভয় তার কারণে হয়। এবং সেক্ষেত্রে আপনি নিজে নিজে কিছু প্র্যাকটিস করতে পারেন। মাইন্ডফুলনেস মেডিটেশন, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে অন্তত একবার মেডিটেশন করবেন, সেটা পাঁচ মিনিট হলেও। এবং পরবর্তীতে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন। ঘুমাতে যাওয়ার আগে আপনি নিজেকে একটু চেক করবেন যে আপনার কোনো চিন্তা আছে কিনা, টেনশন আছে কিনা। সেই টেনশনগুলোকে এখনকার নাকি ভবিষ্যতের কথা চিন্তা করছেন। যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন তখন এটা আপনি মনে মনে বলবেন যে এখন আমার ঘুমানোর সময় ভবিষ্যতের চিন্তা আমি করব না। যদি অনেক বেশি অতীতের চিন্তা আসে তাহলে সেটিকেও টাইম আউট দিয়ে দেবো, অর্থাৎ এই মুহূর্তে আমি অতীতের চিন্তা আমি করতে চাই না। আপনার ভিতরে যদি তীব্র অ্যাংজাইটি থাকে বা মানসিক চাপ বা অনেক বেশি ভয় কাজ করে, আপনার কাছাকাছি যিনি আছেন বা আপনার পরিবারে যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। এগুলো আপনার সেলফ হেল্প টেকনিক হিসেবে খুব ভালো কাজ করবে। তাতেও যদি কোনো সমস্যা আপনার সমাধান না হয় তাহলে আপনাকে অবশ্যই কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আসা লাগবে। সে আপনাকে ক্যাথারসিসের মাধ্যমে আপনার এই যে বিষয়গুলো, যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকে আইডেন্টিফাই করে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আছে সেগুলো আপনাকে শিখিয়ে দেবে। এছাড়াও যদি খুব বেশি সমস্যা হয় তখন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে আপনাকে এই চিকিৎসাটি নিতে হবে। সে যে ওষুধটি দিবে এই ওষুধের মাধ্যমে আপনার ভিতরে যে অশান্তি বোধটা সেটা দিন দিন কমে যাবে এবং আপনার চিন্তার জগৎটা পরিবর্তন করার জন্য বা আপনাকে ফ্যাসিলিটেট করার জন্য কাউন্সেলিং বা ক্লিনিক্যাল Psychologist কাউন্সেলিং করবেন। ধন্যবাদ।